ছোট একদম গোড়া চিংড়ি দিয়ে চমৎকার একটা নতুন রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম সবাইকে। তো শুরু করে দিচ্ছি আজকের নতুন রেসিপিটি। এইখানে আমি 250 গ্রাম গুঁড়া চিংড়ি নিয়েছি, তারপর হচ্ছে 8-10টার মতো কাঁচামরিচ দিয়েছি। সবগুলো চিংড়ি মাছ আর হচ্ছে কাঁচামরিচ ভালো করে শিলপাটায় বেটে নিচ্ছি। এই কাজটা চাইলে আপনারা ব্লেন্ডারও করতে পারেন, হাতে কাটা ঢুকতে পারে সেজন্য ব্লেন্ডারে করলেও কিন্তু সুবিধা হয়। আমি একটু বাটাবাটি করতে ভালোবাসি, সেজন্য হচ্ছে আমি শিলপাটা দিয়ে বেটে নিচ্ছি। আর শিলপাটা দিয়ে যে কোনো কিছু করলেই কিন্তু টেস্ট অন্যরকম আসে। এবার হচ্ছে একটা আস্ত রসুন এগুলোর সাথে দিয়ে এগুলোকেও ভালো করে বেটে নিচ্ছি, রসুনটাকেও। তো রসুনটা বাটা হয়ে গিয়েছে, এবার সবগুলো আবারও ভালো করে আরেকটা বাটা দিব, দিয়ে তারপর হচ্ছে আমি বাকি মশলাগুলো ব্যবহার করব। আশা করছি নতুন একটা আইটেম দেখতে পারবেন, না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন। এবার হচ্ছে আমি মশলা দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, হাফ চা চামচের চাইতে একটু বেশি মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে এখানে ধনিয়া পাতা ব্যবহার করব আমি বেশি করে। এবার হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে আমি হচ্ছে চিংড়ি মাছের বাটাগুলো আর কাঁচামরিচ একসাথে যে বেটে রেখেছিলাম সেগুলো ভালো করে মশলার ভিতরে মাখিয়ে নিচ্ছি। সবগুলো মাখানো হলে তারপর হচ্ছে হাতটাকে ভালো করে আমি ধুয়ে আসছি, এসে তারপর বাকি প্রসেসটা আমি করে ফেলব। সবগুলো চিংড়ি মাছ আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে ছোট ছোট সাইজ করে এগুলোকে গোল গোল করে চেপটা চেপটা করে নিচ্ছি। এই তো সবগুলো আমি সেমভাবে এভাবে করে তৈরি করে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে পরবর্তী স্টেপে চলে যাব। আমি সবগুলো বড়া তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তার আগে বলে রাখছি, কেউ যদি চান এভাবে করে একটা প্লাস্টিকের বক্সে ভরেও কিন্তু ডিপে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। শুধু নামানোর আগে আধা ঘন্টা আগে নামিয়ে ফেলবেন ডিপ ফ্রিজ থেকে, তারপর হচ্ছে ভাজবেন। আমি আরও অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করব, পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন। এবার হচ্ছে অল্প একটু তেলে লাল লাল করে চুলার জালটা মিডিয়াম টু লো করে দিয়ে সবগুলো চিংড়ি মাছের বড়া ভেজে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে এই তো বেশি একটা ভাজাভাজি করার দরকার নেই, কারণ এগুলোকে আমরা আবারও রান্না করব। তো সবগুলো ভেজে নিয়েছি। এবার একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর অল্প একটু তেল দিব, বেশি একটু তেল দিব না, অল্প একটু তেল দিব। এইবার তেল পেঁয়াজ আবারও সুন্দর করে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলেই আমি বাকি মশলাগুলো ব্যবহার করব।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, তার মধ্যে অল্প একটু দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সম্পূর্ণ রান্নাটাই আমি বিশেষ করে কাঁচামরিচটাই ব্যবহার করেছি, মরিচের গুঁড়া কিন্তু আমি খুব কম ব্যবহার করেছি। অল্প একটু পানি দিয়ে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে মশলাগুলোকে একদম লো আঁচে সুন্দর করে কষিয়ে নিতে হবে। সবগুলো মশলা কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এইগুলোতে অল্প একটু পানি দিব। তার আগে হচ্ছে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে অল্প, জাস্ট অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না, অল্প পানি দিয়ে তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। চুলার জালটা এবার একটু বাড়িয়ে দিব। তারপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। যত ধরনের চিংড়ি মাছের রেসিপি খেয়েছেন, আজকে আমার এই রেসিপিটা যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে আজ পর্যন্ত যত ধরনের চিংড়ি মাছের রেসিপি খেয়েছেন সবচেয়ে বেস্ট ছিল আজকের রেসিপিটা। তো আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানটাতে যখন একদম তেলটা ভেসে আসবে তখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। গরম গরম সাদা ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল Tanisha's kitchenটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।